গরম ভাতের সাথে যদি হয় এই ভর্তাটা, তাহলে আর কিছুই লাগবে না। আজকে তৈরি করে দেখাবো দারুণ সুস্বাদু লাউপাতায় চ্যাপা শুটকি ভর্তা। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। একটা প্যান নিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি লাউ পাতা। লাউ পাতা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে 6টা লাউ পাতা ব্যবহার করব। প্রথমে 3টা লাউ পাতা এভাবে বিছিয়ে নিচ্ছি। 3টা লাউ পাতা সুন্দরভাবে বিছিয়ে এর ওপর দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা চ্যাপা শুটকি। এখানে নিয়েছি ঝালের জন্য শুকনো মরিচ 4টা এবং কাঁচামরিচ 4টা। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চ্যাপা শুটকি। এর সাথে দিয়ে দিচ্ছি একটা দেশি রসুন, আস্ত কোয়া ব্যবহার করছি সম্পূর্ণটাই। দিয়ে দিচ্ছি 2টা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি, একটু বড় করে ফালি করে নিয়েছি। এবার বাকি যেই লাউ পাতাগুলো আছে সেই লাউ পাতাগুলো ওপর থেকে ঢেকে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও 3টা লাউ পাতা এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে একেবারেই লবণ ব্যবহার করব, দ্বিতীয়বার আর লবণ ব্যবহার করছি না। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি পাতাটাকে সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ পাতা থেকে এমনিই পানি বের হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি। মিডিয়াম হিটে লাউ পাতাগুলোকে সেদ্ধ করে নেব। চুলার আঁচ লো করে সিদ্ধ করা যাবে না, মিডিয়াম হিটে রাখতে হবে, না হলে লাউ পাতার কালারটা নষ্ট হয়ে যাবে। এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং পানিটা শুকিয়ে আসা পর্যন্ত পাতাটাও সেদ্ধ হয়ে যাবে, এইভাবে সেদ্ধ করে নিচ্ছি। পানিটা শুকিয়ে এসেছে, এখন আরও কিছুক্ষণ ভেজে নেব যাতে করে লাউ পাতায় থাকা সম্পূর্ণ পানিটা শুকিয়ে যায়। একটু ভালো মতো নেড়ে চেড়ে পাতাটা ভেজে নিচ্ছি। এইদিকে পেঁয়াজ রসুন সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। চুলার আঁচটা কিন্তু এখনও মিডিয়াম হিটে রেখেছি, চুলার আঁচটা লো করা যাবে না, তাহলে পাতার রঙটা নষ্ট হয়ে যাবে, ভর্তা তৈরি করলে খুব একটা ভালো লাগবে না। খুব ভালো মতো ভেজে নিতে হবে যাতে পাতার মধ্যে কোনো রকম পানি না থাকে, সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা চাইলে এটাকে হাতের সাহায্যেও ডলে ভর্তাটা তৈরি করতে পারেন, অথবা বাটনার সাহায্যে বেটেও ভর্তাটা তৈরি করতে পারেন, কিংবা পাটায় বাটাবাটি যাদের কাছে ঝামেলা মনে হবে তারা কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় হাতে বেটে নিলেই ভর্তাটা বেশি সুস্বাদু হবে এবং আঠালো হবে, তাই আমি ভর্তাটা বেটেই তৈরি করছি। যেহেতু আমি পাতাটা সেদ্ধ হওয়ার সময় পরিমাণ মতো লবণ ব্যবহার করেছিলাম, তাই এখানে আর কোনো রকম লবণ ব্যবহার করছি না, সবগুলো একত্রে বেটে নিচ্ছি।
এরকম একটা ভর্তা থাকলে আর কিছুই লাগে না আমার গরম ভাতের সাথে। ভর্তাটা একটু বেটে নিব সুন্দর করে। ভর্তাটা বাটা হয়ে গেছে, আর একটু মসৃণ করে আমি বেটে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সবুজ এসেছে, দেখতে যেমন ভালো লাগে খেতেও ভালো লাগে। এইভাবে ভর্তাটি কারা তৈরি করে খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা এই ভর্তাটি এখনও ট্রাই করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভর্তা পছন্দ হলে এই ভর্তাটা একবার হলেও ট্রাই করে দেখবেন, সত্যিই খুব ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমার লাউপাতায় চ্যাপা শুটকির ভর্তা। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।